বাংলাদেশের এক সইতেই ওলটপালট হয়ে গেল সব হিসাব। এবার ভারত মহাসংকটে। পানি বন্টনের খেলায় ঢাকা এমন এক চাল দিয়েছে যা রীতিমতো নয়াদিল্লির ঘুম কেড়ে নিয়েছে। দীর্ঘদিনের কূটনৈতিক অচলায়তন ভেঙে বাংলাদেশ এমন একটা আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করেছে যা দক্ষিণ এশিয়ার আর কোনো দেশ করার সাহস পায়নি। এবার আর অনুরোধ কিংবা আবেদন নয়, পানির ন্যায্য হিস্সা আদায়ে বাংলাদেশ এখন আইনি লড়াইয়ের জন্য প্রস্তুত। ৫৭টি অভিন্ন নদীর পানি নিয়ে ভারতের একতরফা সিদ্ধান্তের দিন শেষ হতে চলেছে। গত ২০ জুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এমন এক ইতিহাস তৈরি করল যা এই অঞ্চলের পানি রাজনীতির পুরো মানচিত্র বদলে দেবে। জাতিসংঘের এই শক্তিশালী ওয়াটার কনভেনশন আসলে কি, কেন এই চুক্তি ভারতকে একটা বেকায়দায় ফেলে দিল, আর মাত্র ১.৫ বছর পর শেষ হতে যাওয়া গঙ্গা চুক্তির ভবিষ্যৎ এখন কি? বিষয়টি বুঝতে হলে প্রথমে বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা এবং দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস জানতে হবে। বাংলাদেশ একটি ভাটির দেশ। এর অর্থ হল দেশের বুক চিরে বয়ে যাওয়া শত শত নদীর পানি আসে মূলত সীমান্তের ওপার থেকে। এই নদীগুলোর মধ্যে ৫৭টি নদী হল অভিন্ন, যা ভারত ও মিয়ানমারের সাথে সম্পর্কিত। এর মধ্যে ৫৪টি নদীর উৎসই ভারতে। এই নদীগুলো বাংলাদেশের প্রাণ। কোটি কোটি মানুষের জীবন, কৃষি, অর্থনীতি ও পরিবেশ সরাসরি এই নদীগুলোর উপর নির্ভরশীল। কিন্তু এই প্রাণের প্রবাহ যদি উৎসস্থলে আটকে দেওয়া হয়, তখন কি ঘটে? দশকের পর দশক ধরে উজানের দেশ হিসেবে ভারত একতরফাভাবে নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে আসছে। ফারাক্কা বাঁধের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল আজ মরুকরণের দ্বার প্রান্তে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ বিশাল এক এলাকা শুষ্ক মৌসুমে পানির জন্য হাহাকার করে। মাটির নিচে পানির স্তর আশঙ্কাজনকভাবে নেমে গেছে, যা পরিবেশের জন্য ভয়াবহ হুমকি সৃষ্টি তৈরি করেছে। অন্যদিকে রয়েছে তিস্তার নদীর পানি। উত্তরবঙ্গের কোটি কোটি মানুষের ভাগ্যের সাথে জড়িত আছে এই নদীর নাম। কিন্তু শুষ্ক মৌসুমে ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করে নেওয়ায় তিস্তা একটি মৃত খালে পরিণত হয়। বছরের পর বছর ধরে বাংলাদেশ তিস্তা চুক্তির জন্য অপেক্ষা করেছে। দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়েছে অসংখ্যবার, কিন্তু ফলাফল প্রায় শূন্য। এই পরিস্থিতিতে বাংলাদেশ বুঝতে পেরেছিল যে শুধু দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান মিলবে না। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এবং কৌশলগত হিসাব নিকাশের কাছে বারবার আটকে যাচ্ছিল বাংলাদেশের ন্যায্য অধিকার। ঠিক এই অচল অবস্থার মধ্যেই এলো সেই ঐতিহাসিক সিদ্ধান্ত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এমন এক সাহসী পদক্ষেপ নিল যে যা পুরো চিত্রই বদলে দিতে পারে। তারা যোগ দিল জাতিসংঘের ওয়াটার কনভেনশন বা পানি বিষয়ক সনদে। এটি হেলসিঙ্কি কনভেনশন নামেও পরিচিত। গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে এই চুক্তিতে স্বাক্ষর করল। এখন প্রশ্ন হল, তবে এতদিন কেন বাংলাদেশ এই চুক্তিতে যোগ দেয়নি? এর প্রধান কারণ ছিল ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের অবনতির ভয়। ভারত সবসময় এই ধরনের আন্তর্জাতিক বা বহুপাক্ষিক আলোচনার বিরোধী।
তারা যে কোনো সমস্যা দ্বিপাক্ষিক বা দুই দেশের মধ্যে সমাধান করতে চায়, কারণ দ্বিপাক্ষিক আলোচনায় বড় দেশ হিসেবে ভারত সবসময় সুবিধাজনক অবস্থান পায়। এই কনভেনশনে যোগ দিলে ভারত ক্ষুব্ধ হতে পারে, এই আশঙ্কায় বাংলাদেশের আগের সরকারগুলো এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে ছিল। কিন্তু বর্তমান সরকার সেই ঝুঁকি নিয়েও এই পদক্ষেপটি নিয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে এটি ছাড়া পানির ন্যায্য হিস্সা আদায়ের আর কোনো কার্যকর পথ খোলা নেই। এখন জানা যাক এই ওয়াটার কনভেনশন আসলে কি এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ। এটি এমন এক বৈশ্বিক আইনি চুক্তি যা সীমান্ত পার হওয়া নদী ও হ্রদের পানি ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। এই চুক্তির মূল কথাই হল, নদীর পানি কোনো একটি দেশের একার সম্পত্তি নয়। নদীর উৎসমুখ থেকে মোহনা পর্যন্ত প্রতিটি দেশেরই এর ওপর ন্যায্য অধিকার রয়েছে। এই চুক্তিতে যোগ দেওয়ার ফলে বাংলাদেশ রাতারাতি কয়েকটি বিশেষ ক্ষমতা অর্জন করেছে। প্রথমত, তাৎপর্যপূর্ণ ক্ষতি না করার নীতি এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা এটি। এর মানে হল, উজানের দেশ ভারত এমন কোনো প্রকল্প বা বাঁধ নির্মাণ করতে পারবে না যা ভাটির দেশ বাংলাদেশের পরিবেশ, অর্থনীতি বা জনগণের জীবনযাত্রার উপর বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলে। যদি ভারত এমন কিছু করে, বাংলাদেশ এখন সরাসরি এই আন্তর্জাতিক আইনের অধীনে তাদের চ্যালেঞ্জ করতে পারবে। দ্বিতীয়ত, তথ্যের আদান প্রদান। ভারত প্রায়শই তাদের নদী প্রকল্প বা পানি প্রত্যাহারের পরিকল্পনা বাংলাদেশকে ঠিক সময় জানায় না বলে অভিযোগ রয়েছে। কিন্তু এই কনভেনশন অনুযায়ী ভারত এখন বাংলাদেশকে নিয়মিত তথ্য দিতে আইনগত বাধ্য থাকবে। নদীর প্রবাহ কেমন, কখন পানি ছাড়া হবে, নতুন কোনো বাঁধ হচ্ছে কিনা, এইসব তথ্য বাংলাদেশকে জানাতেই হবে। তৃতীয়ত, নদীর অববাহিকা ভিত্তিক যৌথ ব্যবস্থাপনা। এই চুক্তি একক কোনো নদী নয়, বরং পুরো নদী অববাহিকাকে একটি ইউনিট হিসেবে দেখে। এর ফলে গঙ্গা, ব্রহ্মপুত্র বা তিস্তার মতো বড় নদীগুলোর ব্যবস্থাপনায় বাংলাদেশ এখন একটি আইনি অংশীদার হয়ে উঠল। চতুর্থত, দূষণ প্রতিরোধ। উজানের দেশ নদীতে এমন কোনো বর্জ্য ফেলতে পারবে না যা ভাটির দেশের পানিকে দূষিত করে। সোজা কথায়, এতদিন বাংলাদেশ পানির জন্য ভারতের কাছে আবেদন বা অনুরোধ করত, আর এখন বাংলাদেশ আন্তর্জাতিক আইনের টেবিলে বসে নিজের অধিকার দাবি করতে পারবে। এই চুক্তি বাংলাদেশকে আইনি সুবিধার পাশাপাশি নদী ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তা পাওয়ার পথও খুলে দিয়েছে। তবে ভারতের আসল মাথা ব্যথা শুরু হয়েছে অন্য জায়গায়, আর সেটা হচ্ছে সময়। বাংলাদেশ এমন এক সময় এই চুক্তি স্বাক্ষর করল যখন মাত্র ১.৫ বছর পর, অর্থাৎ ২০২৬ সালে ঐতিহাসিক গঙ্গা পানি চুক্তির ৩০ বছর মেয়াদ শেষ হতে চলেছে। ১৯৯৬ সালে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু অভিযোগ আছে ফারাক্কা পয়েন্টে পানির প্রবাহ কম দেখিয়ে ভারত প্রায়শই বাংলাদেশকে তার চুক্তি অনুযায়ী ন্যায্য পানি দেয়নি। এখন বাংলাদেশ যখন ২০২৬ সালের পর নতুন চুক্তি নবায়নের জন্য আলোচনায় বসবে, তখন তার অবস্থান আর আগের মতো দুর্বল থাকবে না। এবার বাংলাদেশের হাতে থাকবে জাতিসংঘের ওয়াটার কনভেনশনের মতো একটি শক্তিশালী আইনি হাতিয়ার। আগে শুষ্ক মৌসুমে প্রতি ১০ দিন অন্তর পানি ভাগাভাগি হতো। বাংলাদেশ এখন এই পুরনো পদ্ধতি বাদ দিয়ে একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক ও টেকসই পানি বন্টন ব্যবস্থার দাবি তুলতে পারবে। নদীর প্রকৃত প্রবাহ, পরিবেশগত ভারসাম্য রক্ষা এবং জনগণের চাহিদা, এই সবকিছু বিবেচনা করে নতুন চুক্তি করতে ভারতকে চাপ দিতে পারবে ঢাকা।
ভারত যদি সেই যুক্তিসঙ্গত দাবিতে রাজি না হয়, তখন বাংলাদেশের কাছে আন্তর্জাতিক আদালতে যাওয়ার পথ খোলা থাকবে। এটি ভারতের সবচেয়ে ভয়ের কারণ। এই চিত্র তিস্তার ক্ষেত্রেও, যে তিস্তা চুক্তি এক যুগের বেশি সময় ধরে ঝুলে আছে, সেই তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায়ও বাংলাদেশ এখন এই কনভেনশনকে ব্যবহার করতে পারবে। আর ভারত পশ্চিমবঙ্গের দোহাই দিয়ে অনির্দিষ্টকাল পর্যন্ত এই চুক্তি ঝুলিয়ে রাখতে পারবে না। আন্তর্জাতিক চাপ ভারতের ওপর বহুগুণ বেড়ে যাবে। নয়াদিল্লির উদ্বেগ কেবল নদীকেন্দ্রিক নয়, এর সাথে জড়িয়ে আছে গভীর ভূরাজনীতি। ভারতের নীতি নির্ধারকরা অবাক হয়ে লক্ষ্য করছেন যে এই পানি চুক্তিতে স্বাক্ষরের ঠিক আগের দিন বাংলাদেশ একটি ত্রিপক্ষীয় সহযোগিতার চুক্তিতে যোগ দিয়েছে, আর সেই চুক্তির অন্য দুটি দেশ হল চীন এবং পাকিস্তান। ভারতের দুই প্রধান প্রতিপক্ষের সাথে বাংলাদেশের এই অর্থনৈতিক ঘনিষ্ঠতা এবং পরদিনে পানি নিয়ে আন্তর্জাতিক মঞ্চে চলে যাওয়া, এই দুটি ঘটনাকে ভারত বিচ্ছিন্নভাবে দেখছে না। নয়াদিল্লির কাছে এটি একটি সমন্বিত কৌশলগত চাপ। তারা আশঙ্কা করছে, বাংলাদেশ কি তবে দীর্ঘদিনের মিত্র ভারতের বলয় থেকে বিরোধী চীন পাকিস্তান অক্ষের দিকে ঝুঁকে পড়ছে? ভারতের দ্বিতীয় বড় দুশ্চিন্তা হল ডমিনো এফেক্ট, অর্থাৎ বাংলাদেশের এই সাহসিকতা দেখে যদি নেপাল এবং ভুটানও এই ওয়াটার কনভেনশনে যোগ দেয়, তবে কি হবে? নেপাল ও ভুটানও ভারতের ভাটির দেশ। ভারতের অসংখ্য জলবিদ্যুৎ প্রকল্প এই দুটি দেশের নদীর উপর নির্ভরশীল। যদি তারাও এই কনভেনশনে যোগ দেয়, তবে পুরো হিমালয় অঞ্চলের পানির রাজনীতিতে ভারতের যে একচ্ছত্র নিয়ন্ত্রণ, তা পুরোপুরি ভেঙে পড়বে। বাংলাদেশের জন্য এই পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। জলবায়ু পরিবর্তনের ফলে দেশের পরিস্থিতি এমনিতেই নাজুক। দেশের প্রায় ৬০% মানুষ বন্যার ঝুঁকির মধ্যে আছে। অন্যদিকে আবার বিশাল এক অংশ খরাপ্রবণ। সেই সঙ্গে দেশের প্রায় ৮১টি নদী এরই মধ্যে শুকিয়ে গেছে, যা প্রায় বিলুপ্তির পথে। আর এই নদী মৃত্যুর পেছনে উজানের একতরফা পানি প্রত্যাহারকে মূল কারণ হিসেবে দেখা হয়। এখন এটি আর বাংলাদেশের জন্য শুধু কূটনীতির বিষয় নয়। তাই দীর্ঘদিনের দ্বিধা ঝেড়ে বাংলাদেশ যে আন্তর্জাতিক আইনি কাঠামোতে প্রবেশ করল, তা এই অঞ্চলের পানি রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। এই এক চালে ঢাকা ভারতকে স্পষ্ট বার্তা দিয়ে দিল যে পানির ন্যায্য হিস্সা আদায়ে বাংলাদেশ আর কোনো ছাড় দিতে রাজি নয়। খেলার পুরনো নিয়ম এখন বদলে গেছে।